আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব পরিবারের মানুষের নাম এবং মালয় ভাষায় পরিবার পরিচয় দেওয়া। এই শব্দগুলো মালয়েশিয়ায় কাজ করতে গেলে খুব দরকার হয়। চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনি আজ থেকেই পুরো পরিবারের পরিচয় মালয় ভাষায় দিতে পারবেন। মা, ইভু অথবা মা। এখানে মালয়েশিয়ানরা কে এর উচ্চারণ করে না। যদি শব্দের শেষে কে থাকে তাহলে ওরা কে এর উচ্চারণ করে না, ওরা কে বাদ দিয়ে পড়ে। যেমন লেখা আছে MAK, উচ্চারণটা হয় মা, কিন্তু ওরা বলে MA, মা, কে এর উচ্চারণ করে না। তাহলে হবে মা, MA, মা, মা, ইবু অথবা মা, যে কোনো একটা বলতে পারে। আর এই কেটা শুধু এখানেই নয়, প্রতিটা শব্দের শেষে যদি কে থাকে তাহলে ওরা উচ্চারণ করে না কের। ভবিষ্যতে আরও যে শব্দগুলো থাকবে শব্দের শেষে কে, ওইগুলো আমরা কোনো সময় কে এর উচ্চারণ করব না, আমরা কে বাদ দিয়ে যেগুলো থাকবে ওইগুলোর উচ্চারণ করব। মা, ইবু অথবা মা। বাবা, আয়া অথবা পাপা। ভাই, আবাং। বোন, কাকা। এই যে এখানেও দেখেন বোন, কাকা, সবগুলা ওয়ার্ডের উচ্চারণ করলে হয় কাকা, কিন্তু এটা কাকাক হবে না, এটা হবে কাকা। লাস্টে যে কেটা আছে ওইটা বাদ, ওইটা বাদ দিয়ে আমরা এভাবে বলবো KAKA, কাকা। লাস্টের যে কে ওটা বাদ। সবসময় শব্দের শেষে যদি কে থাকে ওইটা আমরা পড়বো না, যদি মাঝে অথবা শুরুতে থাকে তাহলে আমরা কে এর উচ্চারণ করব, কে এর ক এর উচ্চারণ করব, আর না হলে আমরা এটাকে বাদ দিয়ে দিব সবসময়। বোন, কাকা, ছোট ভাই, আডি, লেলাকি। এই যে এখানে দেখেন লাস্টে কে, ওইটার উচ্চারণ আমরা করব না, আমরা বলবো আডি, লেলাকি। যে লেলাকির এখানে কে আছে মাঝে, শেষে না, তাই আমরা কে এর উচ্চারণটা করছি।
তো সবসময় আমরা এভাবেই খেয়াল করে পড়ব। যদি শেষে কে থাকে তাহলে পড়বো না, যদি মাঝ অথবা শুরুতে থাকে তাহলে আমরা কে উচ্চারণ করব। ছোট ভাই আডি লেলাকি। ছোট বোন আডি পেরেম্পুয়ান। স্বামী সুয়ামি। স্ত্রী স্ত্রী। এখন আমরা শিখব বাস্তব জীবনের উদাহরণ, কিভাবে পরিচয় করিয়ে দিতে হয়। উদাহরণ, এই আমার বাবা, ইনি আয়া সায়া। ইনি মানে এই, আয়া মানে বাবা, সায়া মানে আমি অথবা আমার, দুইটাই হবে। এখন আপনারা বলেন, এই আমার বাবা, ইনি আয়া সায়া। এই আমার মা, ইনি ইবু সায়া। ইনি মানে এই, ইবু মানে মা, সায়া মানে আমার। এই আমার মা, ইনি ইবু সায়া। আমার ভাই, আবাং সায়া। আমার বোন, কাকা সায়া। যে এখানে দেখেন আবার লাস্টে কেটে এসে পড়েছে কাকা। এখানে লাস্টে কেটে পড়বো না, এখানে কেটে বাদ দিয়ে উচ্চারণ করবো আমরা কাকা। আমার বোন কাকা সায়া। আপনারা সবাই আমার সাথে বলুন, আয়া, ইবু, আবাং, কাকা, আডি লেলাকি, আডি পেরেম্পুয়ান। আজকের ভিডিও এখানেই শেষ। আজ Day 4-এ আপনি শিখলেন পরিবার পরিচয়ের সব বেসিক শব্দ। Day 5-এ আমরা শিখব আত্মীয় স্বজনের পরিচয়। ভিডিও ভালো লাগলে লাইক দিন, নতুন হলে সাবস্ক্রাইব করুন। YouTube channel Bangla to Malay learning. আজকের মতো আমি মাইনুদ্দিন এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।